আজান, চোখ খোলো আজান।
सीने में जब जब सांसें भरती हूँ तेरे दिल की गलियों से मैं
আজান, আজান।
हवा के जैसे चलता है तू, मैं रेत जैसे उड़ती हूँ।
আরে তুমি তো কিছু খাচ্ছই না।
আপনি খাওয়াতে ভালোবাসেন আর আমি খেতে ভালোবাসি।
আরে কি আশ্চর্য, সে তো বাসবেই, তোমাদের বয়সই তো খাওয়ার বয়স। কি আশ্চর্য, এখন আবার কে এলো? তোমরা খাও, তোমরা দুজনে। আরে দেখো উজান কে এসেছে, সুধীর বাবু এসে গেছে।
এই সুধীর বাবুটা কে?
মানে তুমি তোমার জামাইবাবুকে চেনো না?
হ্যাঁ।
হ্যাঁ, জামাই বাবু।
আমরা ব্রেকফাস্ট করছি। এই তো,
উজান, তুমি প্লিজ রাগ করো না, তোমার জামাইবাবুকে না আমার একদম ভালো লাগে না।
এই দেখো উজান, জামাইবাবু তোমার টানে কেমন চলে এসেছে এখানে।
झुके।